আপনার নাম?
ইসমাইল হোসেন।
আপনার নাম?
আব্দুল জলিল।
আপনার বাবার নাম?
আবু বকর।
আপনার মায়ের নাম?
আমেনা।
মায়ের নাম আমেনা। এই ধরো ধরো ধরো,
ধরছি স্যার।
এই নিয়ে আসো এদিকে।
স্যার স্যার I ভুল করে এলেছি, আর মাফ করে দেন।
আপনাকে সাজা পেতেই হবে। ছদ্ম পরিচয় ধারণের অপরাধে দোষী সাব্যস্ত হবেন যদি তিনি অন্য কোনো জীবিত বা মৃত বা কাল্পনিক ব্যক্তির ছদ্ম ধারণ করে ভোট প্রদান করেন এবং ভোট প্রদানের জন্য ব্যালট পেপার চেয়ে থাকেন, তাহলে তিনি অনধিক সাত বছরের কারাদণ্ড, অনূন্য দুই বছরের সশ্রম কারাদণ্ড এবং অর্থদণ্ডে দণ্ডিত হবেন।
জনস্বার্থে বাংলাদেশ নির্বাচন কমিশন, সহযোগিতায় ইউএনডিপি, প্রচারে Radio Sagordwip নিরানব্বই দশমিক দুই এফ এম।